ঢুকতেছি বনের ভিতরে, এই যে দেখেন পিঁপড়ার বাসা খোঁজার জন্য যাচ্ছি। আর মাছ ধরবো, মাছ ধরার জন্য আর কি পিঁপড়ার বাসা খুবই প্রয়োজন। মানে এতটা ভিতরে ঢুকে পড়তেছি, এগুলাতে জীবজন্তুও থাকতে পারে। আচ্ছা চলেন দেখা যাক। আচ্ছা আমি দেখি এইগুলাতে, এই যে এই গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর মধ্যেই আর কি পিঁপড়ায় বাসা করে। তো দেখি আর কি ঘুরে ঘুরে পাওয়া যায় কিনা। এই যে এই গাছগুলোতে পাওয়া যায় আর কি, ঠিক আছে। এই যে দেখেন বড় বড় গাছ। আচ্ছা আমি খুঁজতেছি কিন্তু দেখতে পাচ্ছি না একটাও। আচ্ছা চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ না না পাই। আহ নেই আর কি এখানে, একদম পাওয়া যাচ্ছে না। আহ কোনো পিঁপড়াই নেই এদিকে, কোনো পিঁপড়ার বাসা নেই। একদম খালি হাতে বের হয়ে যেতে হচ্ছে। আচ্ছা চলেন দেখা যাক কতক্ষণ পরে আমরা পাই, এটাই আজকে দেখব। দেখি এখন এই বাগানে যদি না পাওয়া যায় তাহলে আজকে আর খুঁজবো না, বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি। প্রত্যেকটা গাছে গাছে আমি দেখতেছি যে কোথায় আছে আর কি। বিশাল বড় বাগান এই যে, তো দেখি সাথেই থাকবেন। আজকে একদম হতাশ হয়ে গেলাম আর কি, একটা পিঁপড়ার বাসাও খুঁজে পাই নাই, অনেকক্ষণ ধরে খুঁজতেছি, এখনো একটা পিঁপড়ার বাসাও চোখে পড়ে নাই। এত বড় বাগান, একটা তো পিঁপড়ার বাসা থাকা দরকার। আল্লাহ ভরসা।
একটা কোনো জায়গাতেই পিঁপড়ার বাসা নেই দর্শক। এদিকে দেখেন এই যে গাছগুলো, এগুলোতে পিঁপড়ার বাসা থাকতো আর কি। আমি এক সময় এগুলোতে পিঁপড়ার বাসা নামিয়েছি, অনেক নামিয়েছি। এই যে দেখেন অনেক গাছ কিন্তু এগুলাতে, এগুলাতে পিঁপড়ার বাসা ছিল এক সময়, কিন্তু এখন নাই কেন সেটা তো বলতে পারি না। তো সুন্দর সুন্দর পিঁপড়ার বাসা করার মতনই গাছ কিন্তু এগুলো দর্শক, কিন্তু বাসা নেই। কি আর করার, দুর্ভাগ্য কপাল আজকে।